বৈশাখ মাসের শেষ ৩ দিন যদি স্নান করা হয় তবে পুরো বৈশাখ মাসের পুণ্যফল লাভ করা যায়। তো পৌরাণিক কথা অনুযায়ী সকল তীর্থ ভগবান নারায়ণের কাছে গিয়েছিলেন এবং তারা বলেছিল যে সকল মানুষ তীর্থে স্নান করে তাদের পাপ আমাদের মধ্যে ছেড়ে দিয়ে যায়, তো আমরা কীভাবে এই পাপ থেকে উদ্ধার লাভ করব? তো ভগবান নারায়ণ তাদেরকে বরদান দিয়েছিলেন যে বৈশাখ মাসের শেষ ৩ দিন যারা যারা স্নান করবে, যারা স্নান করবে না তাদের মধ্যে তোমাদের সব পাপ ট্রান্সফার করে দেবে এবং যারা স্নান করবে তাদের সব পাপ তোমরা হরণ করে নেবে। তো এই একইভাবেই সমস্ত দেবতারা এই ৩ দিনকে, বৈশাখ মাসের শেষ ৩ দিনকে অর্থাৎ তিথি ত্রয়কে তারা বরদান করেছিল যে যারা যারা এই বৈশাখ মাসের শেষ ৩ দিনে স্নান করবে, অর্থাৎ স্নান মানে সূর্যোদয়ের আগে স্নান করবে, তারা অনেক পুণ্যফল লাভ করবে, তাদের সমস্ত পাপ হরণ করা হবে। তো এইভাবেই আপনারা সবাই মনে রাখুন, এই ৩টি ডেট অবশ্যই মনে রাখুন, ১০, ১১ এবং ১২ই মে প্রাতঃ স্নান করবেন, অর্থাৎ সূর্যোদয় হওয়ার আগে, অর্থাৎ সকাল ৬টার আগেই আপনারা স্নান সেরে নেবেন। কেউ যদি পারেন গঙ্গা স্নান করবেন এবং না হলে কোনো পবিত্র নদীতে, এবং তাও যদি না পারেন তো আপনারা বাড়িতে স্নানাগারেও গঙ্গা জল মিশিয়ে ৩বার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। এই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে যদি আপনারা পুরো বিস্তারিতভাবে জানতে চান তো অবশ্যই আমার এই ইউটিউবের আমরা Bhakti Life যে চ্যানেলটি, সেই চ্যানেলে বিস্তারিতভাবে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। হরে কৃষ্ণ।